হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন আমার নিজের এলাকায়, এটা হলো আমার বালিপাড়া এলাকা। তো বালিপাড়া বাগান বাড়ির পাশে এত সুন্দর একটা সরিষা ক্ষেত। তো যাই হোক, একটা দুই তিনটা ক্ষেত আছে, মোটামুটি দেখতে ভালোই লাগতেছে। এখন মোটামুটি ভাবে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কি মানে মাগরিবের আজান দেওয়া লাইছে। তো মাগরিবের আজান দেওয়ার পরে এখন আর কি এই সিনারিটা এলো। এই একমাত্র এখন পর্যন্ত ফর্সা হওয়ার কারণ হলো এই সরিষা গাছের ফুল যে আছে, এই ফুলের কারণে হলুদের যে একটা ইয়া আছে, ওই ইয়াটা আমার মুখের মধ্যে লাগতেছে, যার জন্য এখন পর্যন্ত ফর্সা আছে বা আমার দেখা যাইতেছে, নাহলে কিন্তু মোটামুটি এখন আজান দেওয়া লাইছে, তো অন্ধকারের পথে আর কি। তো যাই হোক, এই যে এই পর্যন্ত আসলাম আজকে দেখার জন্য। তো বিশাল সরিষা ক্ষেত, এক কথায় ভালোই লাগতেছে, ওয়াও লাগতেছে, অসাম লাগতেছে, তো ভালোই লাগতেছে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আর থাকা যাইব না, জায়গা বউরে লই এসেছিলাম ঘুরার লাগিয়া। তো যাই হোক, বউ ছবি টবি তুলে লয়ে ব্যস্ত আছে। এখন আপাতত বউর ব্যাগটা কই আছে, ব্যাগটা লই আই, তারপর জায়গা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।